আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বাইন্যান্সের নতুন একটা বুস্টার ক্যাম্পেইন নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো pieverse booster campaign parts 1 নিয়ে। এখানে 7.5 মিলিয়ন টোকেন রিওয়ার্ড আছে, আর এখানে যে টাস্কগুলো আছে প্রত্যেকটাও একদম ফ্রি টাস্ক, এখানে কোনো খরচ নাই, বিনা খরচে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে পারবেন আপনি। আমি ভিডিওতে অবশ্য লাইভ দেখাই দিব কীভাবে আপনি টাস্কগুলো করবেন। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন। আর এটা পার্টস 1 যেহেতু, এটার পেমেন্ট কিন্তু আপনার টিজিএর সময় করে দিবে, মানে টোকেনটা যখন লিস্টেড হবে আর কি বাইন্যান্স আলফাতে, তখনই কিন্তু পেমেন্টটা করে দিবে, ঠিক আছে? তো পেমেন্ট নিয়ে কোনো প্যারা নাই, যেটাই পাবেন একদম ফ্রিতেই পাইতেছেন, কোনো খরচ নাই এবং টিজিএর সময় পেয়ে যাবেন। তো অবশ্যই এখানে জয়েন করেন, ঠিক আছে? আর আমাদের যে Alpha Channel আছে, Telegram Channel, এখানে যদি এখনও জয়েন না করে থাকেন অবশ্যই জয়েন করে নিন। এখানে কিন্তু আমি binance alpha নিয়ে, আইডিও নিয়ে, তারপর আপনার বুস্টার ক্যাম্পেইন নিয়ে সকল প্রকার আপডেট কিন্তু একদম A to Z সিরিয়ালে কিন্তু দিয়ে থাকি। তো অবশ্যই এখানে জয়েন করেন। তো এখন মেন টপিকে চলে আসি, কীভাবে এখানে আমরা জয়েন করে টাস্ক কমপ্লিট করব। প্রথমত আপনি যে ইভেন্ট আছে, ইভেন্টের মধ্যে এসে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন করে নিলাম। জয়েন করার পর কিছু টাস্ক দেখতে পারতেছি। প্রথম দুইটা টুইটার টাস্ক, এই দুইটা তো আপনারা পারেন। তারপর পরেও আমি এটা করে দেখাই আপনাদেরকে। টুইটারে জাস্ট গিয়ে একটা ফলো দিবেন, ফলো দিয়ে ব্যাকে এসে ভেরিফাই ক্লিক দিবেন, হয়ে যাবে এই টাস্কটা, ঠিক আছে? দ্বিতীয়টা হইতেছে রিপোস্টের টাস্ক। সিম্পলি এটা কমপ্লিট নামে ক্লিক করে এই যে একটা পোস্ট, এখানে জাস্ট একটা রিপোস্ট করে দিবেন। রিপোস্ট করে ব্যাকে এসে ভেরিফাই করবেন, এইটাও হয়ে যাবে। এখন আসি 3 নম্বর টাস্কে। 3 নম্বর টাস্ক কীভাবে করবে, একটা কুইজের টাস্ক। সিম্পলি এটার উপর ক্লিক করে কমপ্লিট নামে ক্লিক দিবেন। এখানে একটা কুইজের আনসার দিতে হবে আমাদের। ওকে, কিছুক্ষণ লোডিং নিয়ে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা ডিরেক্টলি নিচের দিকে যাবেন। এখানে দেখেন connect wallet to start quiz লেখা আছে, এটার উপরে একটা ক্লিক দিবেন। এটার উপরে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। সিম্পল এখানে উপরটা বাইন্যান্স ওয়ালেট, এটা সিলেক্ট করে দিবেন আপনারা। এটা সিলেক্ট করে দেওয়ার পর দেখবেন এখানে আপনাদের বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট হবে। যে কনফার্মেশন আসছে, জাস্ট আপনি এটা কনফার্ম করে দিবেন। ওকে, আমাদের বাইন্যান্স ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। একটু নিচের দিকে আসবেন, এরকমভাবে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে একটু নিচে আসার পর এখানে দেখবেন টেস্ট your knowledge লেখা আছে। তো এখানে একটা কুইজ কিন্তু চলে আসছে, ঠিক আছে, একদম সবার নিচে। এই কুইজের উত্তরটা দিতে হবে। এটা আপনারা দিয়ে দিবেন এ এবং সি, এই দুইটা সিলেক্ট করে এখানে সাবমিট কুইজে ক্লিক করবেন। তারপর এখানে কন্টিনিউ টু ড্যাশবোর্ডে ক্লিক দিবেন, তাহলে এখানে আপনার ভাই কাজটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা কেটে দিবেন, কেটে দিয়ে জাস্ট ব্যাকে এসে ভেরিফাই ক্লিক দিবেন। এই টাস্কটা কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে? এখন পরের টাস্কে আসি। এখানে জাস্ট আপনি কমপ্লিট নামে ক্লিক দিবেন। এখানে আমাদের একটা গুগল ক্যালেন্ডার আর কি ইনপুট করতে হবে, ঠিক আছে? তো এটা প্রপারলি কাজ করতেছে না, আমি ট্রাই করছি, কাজ করতেছে না এটা প্রপারলি। এই যে টাস্কটা ওপেন করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন এখানে ইনপুট ক্রিয়েট দুইটা অপশন আছে। এখান থেকে আপনারা ইনপুটে ক্লিক দিবেন। তারপর এখানে গুগল ক্যালেন্ডারটা সিলেক্ট করে কানেক্ট গুগল ক্যালেন্ডারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে একটা আপনাকে লিঙ্ক দিয়ে দিবে, ঠিক আছে? এই যে একটা লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছে, কপি লেখা আছে না, এখানে ক্লিক করে আপনারা লিঙ্কটা কপি করতে পারবেন, ঠিক আছে? লিঙ্কটা কপি করে নিয়ে আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারের মধ্যে লিঙ্কটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করলে সবচাইতে বেস্ট হবে। তো ক্রোম ব্রাউজারের মধ্যে মনে করেন যে লিঙ্কটা ওপেন করলাম।
ওপেন করলে দেখবেন আপনাকে একটা জিমেল সিলেক্ট করতে বলবে। এই যে দেখেন আমার এখানে অনেকগুলো জিমেল চলে আসছে, যে কোনো একটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে জাস্ট যে পারমিশনগুলো চাই এগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করলে অ্যাট লাস্ট দেখেন ফাইনালি বলতেছে অ্যাক্সেস ব্লক। মানে বিষয় হইতেছে এখানে যেই অ্যাপের মধ্যে আমরা অ্যাক্সেসটা দিতেছি গুগল ক্যালেন্ডারের, ওই অ্যাপ হচ্ছে অতিরিক্ত অ্যাক্সেস নিছে, এই জন্য কিন্তু গুগল থেকে ওদের ওই অ্যাপসটাকে ব্লক করে দিচ্ছে, ঠিক আছে। এখানে এটা কোনো সার্ভার প্রবলেম টবলেম না, গুগল থেকে ওদেরকে ব্লক করছে, যার জন্য কিন্তু আমরা চাইলেও আর অথরাইজ দিতে পারতেছি না, গুগল ক্যালেন্ডারটা এখানে কানেক্ট করতে পারতেছি না, যার জন্য আমাদের এই টাস্কটাও আপাতত হইতেছে না। আপনারা চাইলে এখান থেকে এই যে ক্যালেন্ডি নামে যে অপশন আছে এগুলো চাইলে কানেক্ট করে এই টাস্কটা করতে পারেন। তো এই টাস্কটা আমি করতেছি না, ওইগুলো অনেক ঝামেলার, ঠিক আছে, আমি স্কিপ করতেছি আপাতত। গুগলের এই ব্লকটা যদি গুগল তুলে নেয় সেক্ষেত্রে আমি জানতে পারলে জানাই দিব আপনাদেরকে তখন টেলিগ্রামে, তখন আপনারা এই টাস্কটা করে নেবেন। আপাতত এই টাস্কটা আমি করতেছি না, ব্যাকে চলে আসবো, ঠিক আছে, কারণ এটা হইতেছে না, গুগল থেকে এই যে ভেরিফাই ওইটা দিতেছে না। তো ব্যাকে চলে আসলাম, এই টাস্কটা আমরা বাদ দিয়ে দিলাম। পরের যে টাস্কটা আছে এই টাস্কটা আমরা করব। দেখেন এই টাস্কটা, এই টাস্কটা, এই টাস্কটা, এই তিনটা টাস্কই কিন্তু সেম, এবং তারপরের এইটা, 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 এই তিনটা টাস্কও সেম, ঠিক আছে। এখানে আমি এটা করে দেখাই, এটা তো বাদ দিয়ে দিলাম, এটা আমি করে দেখাই। Complete one day one daily bit, ঠিক আছে। এখানে কমপ্লিটে ক্লিক দিয়ে কমপ্লিট now click দিলাম, এখানে দেখেন করে দেখাইতেছি। তো এই টাস্কটা করতে হলে এইখানে আমাদের একটা মিশন আর কি ক্রিয়েট করতে হবে। এখানে দেখেন ইম্পোর্টের পাশে ক্রিয়েট লেখা আছে না, ক্রিয়েটে ক্লিক দিবেন। এখানে যে কোনো একটা নাম দিয়ে দিলাম, নাম আমি যাতা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে নিচেও ডিসক্রিপশনে যাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে ক্রিয়েট this গোল, মানে এখানে একটা গোল ক্রিয়েট করতে হবে আপনার ডেইলি এসে, এবং ওই গোলটা কমপ্লিট করতে হবে, তাইলে এই টাস্কটা হয়ে যাবে, ঠিক আছে। এটা জাস্ট 20 সেকেন্ডের কাজ। দেখেন আমি গোলটা ক্রিয়েট করতেছি, ক্রিয়েটিং লেখা আছে। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা গোল আমাদের চলে আসছে, যে নামে আমি দিছি ওই নামটা এখানে শো করতেছে। তো এখন এই যে পাশে এই যে গোল মতন একটা অপশন আছে না পেন্সিলের পাশে, এটার উপর জাস্ট ক্লিক দিয়ে কমপ্লিট গোলে ক্লিক দিবেন, তাহলে আমাদের এই যে গোলটা যে কমপ্লিট হয়ে গেছে, টিক মার্ক চলে আসছে। টিক মার্ক চলে আসলে মনে করবেন আপনার গোলটা কমপ্লিট হয়েছে। তো এই টাস্কটা আমাদের হয়ে গেছে, এখন ব্যাকে গিয়ে ভেরিফাই করলেই হবে, ঠিক আছে। তার পরবর্তীতে এই টাস্কটা আপনার 7 দিন করা লাগবে। এই টাস্কটা পরপর 7 দিন আপনার করতে হবে, এই সেম কাজটা, যেটা ক্রিয়েটে ক্লিক দিয়ে নাম দিয়ে আপনি একটা গোল ক্রিয়েট করবেন, তারপর গোলটা কমপ্লিট করে দিবেন, ঠিক আছে। এটা আপনার পরপর 7 দিন করতে হবে। কেন করতে হবে আমি দেখাই দিতেছি। এই টাস্কটা আমি ভেরিফাই করে নিই, এটা আমাদের হয়ে গেছে, ভেরিফাই করলাম। এখন এই যে এটার পরের যে টাস্কটা আছে এখানে বলতেছে কমপ্লিট 3 ডে বিটস, মানে ওই যে গোলটা আমরা ক্রিয়েট করলাম, ক্রিয়েট করে কমপ্লিট করলাম, ঠিক আছে, ওই গোলটা আমাদের পরপর 3 দিন কমপ্লিট করলে আর কি ক্রিয়েট করে কমপ্লিট করলে এই টাস্কটা হবে, তাছাড়া কিন্তু এটা হবে না। তার মানে এটা করতে 3 দিন লাগবে। এবং তারপরের যে টাস্কটা এখানে দেখেন কমপ্লিট 7 ডে বিটস, মানে ওই যে গোল ক্রিয়েট করলাম ওইটা পরপর 7 দিন করলে আমাদের এটা হবে। তার মানে আপনারা আজকে থেকে শুরু করে পরপর 7 দিন এই গোল ক্রিয়েট করবেন, আসে এইখানে সেমভাবে কমপ্লিট নামে ক্লিক করে গোল ক্রিয়েট করে গোলটা কমপ্লিট করবেন, 7 দিনের মাথায় আপনার সব টাস্ক হয়ে যাবে, ঠিক আছে। 3 দিন করলে এটা ভেরিফাই হয়ে যাবে এবং 7 দিন করলে এটা ভেরিফাই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। মানে তিনটা টাস্কই সেম, জাস্ট পরপর 7 দিন করা লাগবে। এখন এই টাস্কটাতে আসি, এই টাস্কটা কীভাবে করবেন আপনারা।
Use AI optimizer one time, ঠিক আছে? এখানে জাস্ট আপনি কমপ্লিট now click দিবেন, তো এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তারপরে আপনি এইখান থেকে জাস্ট ইনপুটে ক্লিক দিবেন। ইনপুটে ক্লিক দেওয়ার পর এখানে ডেমো ইভেন্ট আছে নিচের দিকে দেখেন, ডেমোটা সিলেক্ট করবেন। ডেমোটা সিলেক্ট করে ক্রিয়েট ডেমো ইভেন্ট এখানে ক্লিক করবেন। ক্রিয়েটিং লেখা আছে, এখানে দেখেন অনেকগুলো ইভেন্ট চলে আসলো, ডেমো ইভেন্ট, ঠিক আছে? তো এখন এখানে দেখেন এই যে গোলের মতো একটা অপশন আছে না, এটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর উপরে স্কিপ লেখা আছে, স্কিপে ক্লিক দিবেন। তারপর দেখেন এইখানে আপনি মেসেজ করার একটা অপশন পেয়ে গেছেন, এখানে আপনি মেসেজ দিবেন। কি লিখবেন আমি বলে দিতেছি। এখানে লিখবেন help me review my today schedule, এই যে আমি দেখাই দিতেছি, এই যে help me review my today schedule, এটা লিখে এখানে জাস্ট একটা মেসেজ আপনি দিবেন। এটা একটা মেসেজ দিলে দেখবেন আপনাকে এআই দেখবেন রেসপন্স করবে। এই যে দেখেন অনেকগুলো ইভেন্ট কিন্তু আপনাকে এখানে তারা দিয়ে দিচ্ছে। এখানে চলে যাবেন উপরের দিকে, এই যে মেসেজটা পাঠাইছে প্রথমটা, এই যে অ্যাপ্লাই 10M buffer, এটার উপর জাস্ট ক্লিক করলে টাস্কটা হয়ে যাবে, ঠিক আছে? তো এই টাস্কটা আপনার পরপর 5 দিন করতে হবে এই সেম কাজটা। এখানে অ্যাপ্লাই দেখেন ক্লিক দিলাম, বাফার অ্যাপ্লাইড হয়ে গেছে, টাস্ক কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে? তো এই সেম কাজটা আপনারা পরপর 5 দিন করবেন। মানে ওই যে আপনার হচ্ছে ডেমো ইভেন্টে গিয়ে আপলোড করতে হবে না, জাস্ট আপনি এই যে গোলে ক্লিক দিয়ে এখানে এসে এই যে help me review my today schedule লিখে মেসেজ দিবেন, এআই আপনাকে মেসেজ দিবে। দেওয়ার পর যেটার উপর আর কি অ্যাপ্লাই বাটনটা শো করে, এই যে এখানে অ্যাপ্লাই 10M buffer show করতেছে, ঠিক আছে? এই যে এটা কিন্তু শো করতেছে না, এটা অলরেডি অ্যাপ্লাই হয়েছে। যেগুলো যেগুলো শো করে প্রতিদিন একটার উপর ক্লিক দিলেই হবে। এই যে আমি একটু দেখাই, ব্যাকে এসে দেখাই আপনাদের, আর একবার দেখাই দিই। টাস্ক কিন্তু হয়ে গেছে, টাস্ক আমি ভেরিফাই করে দেখাই দিচ্ছি। আপনারা পরবর্তী 5 দিন কী করবেন সেটা দেখাই দিই। জাস্ট আসবেন, ইনপুটে ক্লিক করে আর করার দরকার নেই, একবার ইনপুট করে নিলেই হবে, ডেমো একবার ইনপুট করলেই হবে। আপনি পরবর্তী দিন এসে জাস্ট এই গোলে ক্লিক দিবেন, গোলে ক্লিক দিয়ে এখানে মেসেজ দিবেন, এআই আপনাকে যেটা উত্তর দিবে ওইখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, তাহলে হবে। এখন এই টাস্কটা আমরা ভেরিফাই করব। এই যে টাস্কটা দেখেন ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে যাবে, টাস্ক কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন পরের যে দুইটা টাস্ক আছে, এখানে use AI optimizer 3 time, এটা মানে যে কাজটা করলাম আমরা এইমাত্র, এটা পরপর 3 দিন করলে এটা হয়ে যাবে। এবং তারপরে ইউজ এআই অপটিমাইজার 5 টাইম, মানে যে কাজটা মাত্র করলাম এটা পরপর 5 দিন করলে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখানে আপাতত ইনস্ট্যান্ট কমপ্লিট হবে এই টাস্কগুলো, ঠিক আছে? আর এটা তো সার্ভার প্রবলেম হইতেছে না, ব্লক করছে গুগল থেকে। আর এটা পরপর 3 দিন করলে হবে এই কাজটা, এবং এটা 7 দিন করলে হবে, এবং এটা হইতেছে এই কাজটা 3 দিন করলে হবে, এবং এটা হইতেছে এই কাজটা 5 দিন করলে হবে। আশা করি ক্লিয়ারলি বুঝাইতে পারছি। যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টও করবেন, অথবা আমাদের টেলিগ্রামে আসবেন, স্ক্রিন শেয়ার করবেন, অথবা স্ক্রিন রেকর্ড ভিডিও দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।